মাঠভরা সোনালি ধান ঘরে তুলতে চতুর্দিকে ব্যস্ততা তুঙ্গে। যদিও গরুর গাড়িতে ধান আনা অতীত হয়ে যেতে বসেছে পরিবর্তনের ছোঁয়ায়। যন্ত্রসভ্যতাকে আপন করে নিতে কৃষক আজ বিদায় দিতে বাধ্য হয়েছে হাল, বলদ, বাঁশের তৈরি গোজানকে। তবুও কার্তিকের শেষ দিনে মুঠ পুজো করে ধান কাটার কাজ শুরু করা থেকে সমস্ত ধান মাঠ থেকে বাড়ি আনার শেষে শেষ জমির ধানের শেষ গুচ্ছ দাওন আনার মধ্য দিয়েই সম্পূর্ণ হবে এবছরের মতো মাঠে সোনার শস্য বাড়ি নিয়ে আসা। শেষ ধানের গুচ্ছটিকে মঙ্গলের প্রতীক হিসাবে রেখে দেওয়া হবে বাড়িতে। এতদিন ধরে যারা চাষের কাজে যুক্ত ছিলেন, সহযোগিতা করেছেন, প্রত্যেককে নিয়ে আয়োজন করা হবে দাওন ভোজের, যা কৃষক পরিবারের এক আনন্দ উৎসব। নবান্নের মতোই মেতে ওঠেন সকলে। যদিও নবান্ন এখনও স্বমহিমায় টিকে থাকলেও দাওন ভোজ কোথাও যেন একটু ফিকে হয়ে যেতে বসেছে। আজকাল অধিকাংশ জমির ধান কাটা হচ্ছে হারভেস্টারের সাহায্যে। ঝাড়াই করা ধান সরাসরি নিয়ে আসা হচ্ছে বাড়িতে অথবা বিক্রি করে দেওয়া হচ্ছে মাঠ থেকেই। গোলা মড়াই তৈরির ঝামেলায় যেতে চাইছেন না অনেকেই। একই রকমভাবে হারিয়ে যেতে বসেছে দাউনের ভোজও। তার পরিবর্তে পায়েস তৈরি করে মিষ্টিমুখ করেই কাজ সারা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। উৎসব যেন পরিণত হতে বসেছে নিয়ম রক্ষায়। আর এমনি করেই হয়তো একদিন হারিয়েও যেতে পারে এগুলো, ঠিক যেমন করে হারিয়ে গেছে বাংলার অসংখ্য লৌকিক আচার। আর হয়তো তখন এই সমস্ত আচার ব্রতের কথা জানার জন্য খুঁজতে হবে মাটির কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের পাতা। তবুও আমরা যথেষ্ট আশাবাদী যে কৃষি নির্ভর লোকাচার উৎসবগুলো হয়তো এত সহজে হারিয়ে যাবে না, কারণ দেশটা কৃষি নির্ভর হয়েই আছে ও থাকবেও। দেবাশিস পাল ও সৌমেন দাসের রিপোর্ট, মাটির খবর।